আজ আমি তোমাদের সঙ্গে সবথেকে এফেক্টিভ একটা ডিট্যান ফেস প্যাক শেয়ার করছি। এই ডিট্যান ফেস প্যাকটা তোমরা একবার যদি অ্যাপ্লাই করো তাহলে দেখতে পাবে মুখের মধ্যে যত ট্যানিং পড়েছে সব কিন্তু সরে যাবে আর মুখ অনেক বেশি উজ্জ্বল হয়ে উঠবে। তো এই ডিট্যান ফেস প্যাকটা বানানোর জন্য আমি এখানে একটা টমেটো নিয়েছি। টমেটোটাকে এভাবে গ্রেট করে এর জুসটাকে আমরা বার করে নিচ্ছি। তো দেখো আমি টমেটোটা গ্রেট করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিচ্ছি ওয়ান টেবিল স্পুন চালের গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন বেসন, one table spoon coffee powder আর ওয়ান টেবিল স্পুন এখানে আমি অ্যাড করছি গোলাপ জল। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা স্মুথ পেস্ট আমাদের দরকার পড়বে। তো দেখো এটা অনেক টাইট হয়ে গেছে, এর মধ্যে কিন্তু আমি আরও একটু গোলাপ জল অ্যাড করছি, কারণ এই প্যাকটাকে আমাদের একদম স্মুথ তৈরি করতে হবে। তো এই কটা জিনিস দিয়ে তোমরা কিন্তু বাড়িতে এই ডিট্যান ফেস প্যাকটা বানিয়ে ফেলতে পারবে আর রেগুলার তোমরা এই ডিট্যান ফেস প্যাকটা কিন্তু ফেসের ওপর অ্যাপ্লাই করতে পারবে। যা গরম পড়েছে, এই গরমে একটু বাইরে গেলেই কিন্তু আমাদের মুখের মধ্যে ট্যানিং পড়ে যাচ্ছে, আর এই ট্যানিংটাকে কিন্তু রিমুভ না করলে ধীরে ধীরে স্কিন অনেক বেশি ড্যামেজ হয়ে যায়। তো দেখো আমাদের ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। এখন পরিষ্কার মুখের মধ্যে আমি ফেস প্যাকটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আর হ্যাঁ, তোমরা যদি চাও তো তোমরা একটা কোনো কন্টেনারের মধ্যে বেসন, চালের গুঁড়ো, কফি পাউডার মিক্স করে রাখতে পারো। যখন স্নানে যাবে তখন তোমরা এর মধ্যে কখনো টমেটোর জুস দিলে বা কখনো আলুর রস বার করে দিলে বা কখনো শসার রস দিলে বা কখনো দুধ দিয়ে এটাকে মিক্স করবে বা কখনো টক দই দিয়ে মিক্স করবে, তোমরা কিন্তু এটাও করতে পারো। যদি রেগুলার তোমরা এইভাবে এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করো তো দেখতে পাবে ধীরে ধীরে স্কিন কিন্তু অনেক বেশি ফর্সা হয়ে যাবে আর তার সাথে সাথে মুখে কিন্তু একটা আলাদাই গ্লো আসবে। ত্বকের মৃত কোষ যত আছে সেগুলো কিন্তু ধীরে ধীরে চলে যাবে। আর যত জেদি ট্যানই থাকুক না কেন এই ফেস প্যাকটা তোমরা অ্যাপ্লাই করে দেখবে খুবই কাজের হবে এই ফেস প্যাকটা তোমাদের ট্যানিং দূর করার জন্য। তো এর মধ্যে আমি দিয়েছি কফি পাউডার, চালের গুঁড়ো, বেসন, টমেটোর রস, গোলাপ জল, এগুলো সবই কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। তো এর মধ্যে আছে কফি। কফি কিন্তু অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর একটা জিনিস যা আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। ত্বকের মৃতকোষ সরিয়ে দেয়, ট্যানিং দূর করে, শুধু তাই নয় ত্বক এক্সফোলিয়েট করে, ব্রণের দাগ মিটিয়ে দেয়, ত্বকে কিন্তু অনেক বেশি উজ্জ্বলতা নিয়ে আসে। আর এর মধ্যে দিয়েছি আমি বেসন। বেসন কিন্তু একটা ন্যাচারাল ক্লিনজার হিসেবে কাজ করে। বেসন দিয়ে মুখ পরিষ্কার করলে দেখবে মুখ কতটা ডিপলি ক্লিন হয়। আমরা ছোটোবেলা থেকেই মা ঠাকুমাদের কাছে শুনে আসি যে মুখে কিন্তু বেসন লাগানোর অনেক উপকারিতা রয়েছে। তো আমি আলাদা করে আর বেসনের উপকারিতা তোমাদের জানালাম না। তো দেখো আমি ফেস প্যাকটা মুখে অ্যাপ্লাই করার পর কুড়ি মিনিটের জন্য ওয়েট করেছিলাম। একটা ভেজা টাওয়াল দিয়ে এখন আমি ভালো করে ফেস প্যাকটা মুখ থেকে রিমুভ করে নিচ্ছি। আর তোমরা দেখো রিমুভ করছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার আফটার আর বিফোর স্কিনটা দেখতেই পাচ্ছ, মুখের মধ্যে কিন্তু একটা আলাদা গ্লো এসেছে। তো তো হ্যাঁ, এই ফেস প্যাকটা কিন্তু এতটাই এফেক্টিভ, তোমরা অবশ্যই একবার ট্যান রিমুভ করার জন্য এই ডিট্যান ফেস প্যাকটা ট্রাই করতে পারো। আমি কথা দিচ্ছি, তোমরা একবার ইউজ করে এর ফলটা কিন্তু অবশ্যই পেয়ে যাবে। আমি সবসময় তোমাদের বলি যে যে কোনো ফেস প্যাক দু তিনবার লাগালে তোমরা তার এফেক্টটা পাবে, কিন্তু এই ফেস প্যাকটা একবার ইউজ করে তোমরা দেখতে পাবে মুখের যে জেদি ট্যানিংগুলো আছে সেটা কিন্তু হালকা হলেও রিমুভ হয়েছে। আর তোমরা যদি রেগুলার এই ফেস প্যাকটা ইউজ করতে পারো তাহলে দেখবে ধীরে ধীরে ট্যানিং তোমাদের ফেস থেকে একদম সরে গিয়ে ফেস অনেক বেশি উজ্জ্বল হয়ে যাবে, অনেক বেশি ফর্সা হয়ে যাবে। তো হ্যাঁ, এটাকে আমি রিমুভ করে নিয়েছি, ভালো করে জল দিয়ে ওয়াশ করে নিয়েছি। এখন আমি ফেসের মধ্যে অ্যালোভেরা জেল দিয়ে কিছুক্ষণ মাসাজ করে নেবো। এতে করে আমাদের ফেস কিন্তু অনেক বেশি রিল্যাক্স হয়ে যাবে, ফেসের মধ্যে একটা মাসাজও হয়ে যাবে। ফেস মাসাজ করা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। অন্ততপক্ষে সপ্তাহে দু তিনবার তোমরা অয়েল বা কোনো জেল দিয়ে ফেস মাসাজ অবশ্যই করবে। আমি কিন্তু তোমাদের সঙ্গে এরকম বিভিন্ন ধরনের ভিডিও শেয়ার করি যেগুলোতে তোমরা রান্নাঘরের বিভিন্ন রকম জিনিস দিয়েই কিন্তু খুব সহজে ফেস প্যাক বানিয়ে নিজের রূপচর্চা করতে পারবে। তো আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থেকো। আর অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্টও করতে পারো, তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, আমি অবশ্যই সেই কমেন্টগুলো পড়ে তোমাদের রিপ্লাই দেবো। তো দেখো আমি বেশ কিছুক্ষণ ধরে কিন্তু বিভিন্নভাবে ম্যাসাজ করে নিয়েছি মুখের মধ্যে। তো এটাকে আমি এভাবেই ছেড়ে দেবো। তোমরা রেগুলার কিন্তু এই ফেস প্যাকটা, ডিট্যান ফেস প্যাকটা অবশ্যই অ্যাপ্লাই করবে, আর বেনিফিট পাচ্ছ কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তোমরা খেয়াল করলে দেখতে পাবে আমার কিন্তু মুখের মধ্যে কোনো রকম ট্যানিংয়ের সমস্যা নেই বা আনইভেন স্কিন টোন নেই, কারণ আমি বিভিন্ন রকম ঘরোয়া জিনিস দিয়ে প্রতিদিন কিন্তু নিজের স্কিনটাই কেয়ার করি। আর প্রতিদিন ফেসটাকে কেয়ার করা কিন্তু অতি অবশ্যই প্রয়োজন, নাহলে ফেসের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়। তো চলো আজকের মতন বাই, আবার কালকে আসবো নতুন ভিডিও।